Hello everyone, welcome to our new vlog. তো আমরা আজকে চলে আসলাম হচ্ছে রূপগঞ্জের এম এস ওয়াটার পার্ক, যেটা গাজী ওয়াটার পার্ক বলা হয় রেস্টুরেন্টে। বেসিক্যালি যেটা যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে এই রেস্টুরেন্টটা যেটা একদম একটা প্রাকৃতিক পরিবেশে, যেটা একটা গ্রামের ভিতরে লোকেটেড। আর এই রেস্টুরেন্টটা যেটা যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা পুকুর, যেটা একদম গ্রামের পুকুরের উপরে ওদের যেটা যে কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে নর্মালি আড্ডা দেওয়ার জন্য। আর এছাড়া যেটা যে শীতের যেটা যে শীতের সময় এই গ্রামের পরিবেশের রেস্টুরেন্ট আসলে অনেক ভালো লাগতেছে। আর এছাড়াও যেটা যে রেস্টুরেন্ট আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিছু বানর আছে, মানে বাচ্চারা চাইলে বানরের সাথে খেলাধুলাও করতে পারে। আর বাকিটা যেটা আপনারা আমরা রেস্টুরেন্টের ওভারঅল ফুড খেয়ে দেখি যে রেস্টুরেন্টটা কেমন। চলেন আমাদের সাথে। ভাই, আপনাদের গাজী ওয়াটার পার্কে এখন কি কি আইটেম অ্যাভেলেবল আছে?
অ্যাভেলেবল আপনার burger, fuchka, fry chicken, spicy chicken, chicken wings, pasta, chowmein, set menu আর স্পেশালি হাঁসের মাংস,
আচ্ছা, হাঁসের মাংস এখানে স্পেশাল তো?
কারণ এটা অনেক টেস্ট।
আচ্ছা আচ্ছা, তো
উনি অনেক বড় বড় যে লোকে রেখে গেছে, যে কলরবের শিল্পী যারা ওনারা ছিল।
আচ্ছা আচ্ছা, তো মানে এখানে হাঁসের মাংসটা খুব স্পেশাল।
পেটুক কাপাল যে বলে, যে পেটুক কাপাল, উনিও আসছিল এখানে, এই যে ছবি দেওয়া আছে পেটুক কাপাল।
ও পেট্রোল কাকু এখানে আসছে। আচ্ছা, তাহলে তো এটা ট্রাই করা উচিত। তো এখন ভাই যেটা হাঁসের মাংস এখানে কত করে আপনাদের?
আপনার আড়াইশো টাকা এক সেট,
এক সেট আড়াইশো টাকা। এটা এক সেটের সাথে কি কোনো কিছু অ্যাড থাকে না? জাস্ট এক সেট বলতে হাঁসের মাংস।
শুধু এক সেট আড়াইশো। জি।
আর হাঁসের মাংসতে খাওয়ার জন্য কি আছে?
খাওয়ার জন্য আটা রুটি, নান রুটি আর সাদা ভাত।
হ্যাঁ, আচ্ছা, আটা রুটি কত করে, নান রুটি কত করে?
আটা রুটি নান রুটি বিশ টাকা করেই।
বিশ টাকা করে। আমি বলি তাহলে যেটা আমাকে একটা হাঁসের মাংস দিন, যেটা আপনার হাঁসের মাংস স্পেশাল, একটা আটা রুটি দিন, একটা নান রুটি দিন।
হ্যাঁ,
আর এছাড়া যেটা আপনাদের চাউমিন ভালো হবে তাই না?
নান,
নান হবে?
হ্যাঁ নান হবে, আর আটা রুটি আবার বানাইতে হবে না, এখন দেরি হবে।
মানে এখন পারবেন না, দেরি হবে, তাহলে দুইটা নানই দেন, দুইটা নান দিয়েন।
আটা রুটি শুধু নান রেডিমেড করা আছে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া যেটা যে আপনাদের চাউমিন ভালো হবে তাই না?
হ্যাঁ, চাউমিন পাস্তা ভালো হবে,
চাউমিনটা কি ওই চিকেন স্পেশাল চাউমিনটাই মনে ভালো হবে?
ভালো দোনোটাই, আপনার যেটা ভালো লাগে সেটা।
আচ্ছা, তাহলে একটা স্পেশাল চাউমিন দিয়েন আমাদেরকে, হাঁসের মাংস দিয়েন, দুইটা নান রুটি দিয়েন।
হ্যাঁ,
আর এছাড়া স্যুপ কি ভালো হবে?
স্যুপ নেই।
এখন স্যুপ হবে না তাই না? আর কাবাব আইটেম কিছু হবে এখন?
না, কাবাব এখন জুস আপনার লাচ্ছি, মিল্কশেক আর কোল্ড কফি।
কাবাব মনে হয় এখন কিছু হবে না। আর জুসের আইটেম কিছু হবে? আচ্ছা, কোল্ড কফি কত করে আর মিল্কশেক কত করে?
কোল্ড কফি একশো বিশ।
আচ্ছা, এখন তো অনেক ঠান্ডা, হট কফি হবে? নর্মাল হট কফি কত করে?
হ্যাঁ, হট কফি হবে পঞ্চাশ।
তাহলে আমাদের যেটা দিন, যেহেতু আমরা নর্মালি চারজন আছি, চারটা হট কফি দিন, হাঁসের মাংস, দুটা নান রুটি আর একটা মিক্স চাউমিন, যেটা স্পেশাল চাউমিন যেটা, এটা অর্ডার দিন।
চাউমিন।
হ্যাঁ, স্পেশাল চাউমিন। তো চলে আসছে আমাদের খাবার। সিফাত বলো, ফার্স্টে কি দিয়ে শুরু করবা, চাউমিন নাকি গরম গরম হাঁসের মাংস আর রুটি?
গরম গরম হাঁসের মাংস রুটিতে দেখি।
গরম গরম হাঁসের মাংস দিয়ে শুরু করবা? শুরু করো, নাও বিসমিল্লাহ, শুরু করো। রুটি নাও। রুটিটা সফট আছে একদম, যেটা পারফেক্টলি বেক বলা যায়। কেমন সিফাত?
অনেক মজা।
অনেক মজা। টেস্টের আমি একটু খেয়ে দেখি। হুম, হাঁসের মাংস যে একটু ঝাল ঝাল একটা ফ্লেভার আছে, আর নর্মালিও যেটা যে মশলার কারণে যেটা খাইতে অনেক ভালো লাগছে। জুস। হুম, চাউমিনটাও যেটা যে যথেষ্ট ইনগ্রিডিয়েন্টস দিচ্ছে, যেমন চিকেন দিচ্ছে, তারপর যেটা ভেজিটেবল আছে, আমার যেটা যে ডিমটাও খুব ভালো করে দিছে। টেস্ট আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। যেটা যে এই রেস্টুরেন্টটা ওভারঅল যদি আমরা রিভিউ দিয়ে থাকি তাহলে বলতে হবে যেটা যে রেস্টুরেন্টটা হচ্ছে রূপগঞ্জে অবস্থিত, সো ঢাকার খুব কাছেই। তো আপনারা চাইলে যেটা যে ঢাকার বনশ্রী অথবা রামপুরা থেকে উইদিন হাফ আওয়ার এই রেস্টুরেন্টে চলে আসতে পারবেন। সো এটা একটা হচ্ছে এটার প্লাস পয়েন্ট। আর সেকেন্ড থিং হচ্ছে যেটা যে আমার রেস্টুরেন্টে যেটা সবচেয়ে ভালো লাগছে হচ্ছে হলো এটা গ্রামীণ পরিবেশ। যেটা এই রেস্টুরেন্ট আসলে যেটা যে আপনারা যেটা যে গ্রামের একটা পরিবেশ এনজয় করতে পারবেন। আর সিফাত, তোমার এছাড়া কি ভালো লাগছে রেস্টুরেন্টে?
এগুলোই ভালো লাগছে রেস্টুরেন্টের গ্রামীণ পরিবেশ, আহ, নদীটা, হ্যাঁ পুকুর, সরি পুকুরটা।
মানে এই রেস্টুরেন্টের নদী বলতে যেটা পুকুর পাড়টা তোমার খুব ভালো লাগছে। তারপর আমার যেটা যে বানরটা খুব ভালো লাগছে, বানরের সাথে বাচ্চারা ছেলে খেলাধুলা করতে পারে, একটা মজার একটা টাইম স্পেন্ড করতে পারে।
হ্যাঁ।
আর এখন যদি আমি খাওয়াতে আসি, তো খাবারের ক্ষেত্রে যেটা যে হাঁসের মাংসটা আমার খুব ভালো লাগছে। সিফাত, তোমার কেমন লাগছে?
হাঁসের মাংসটা আসলে যেটা এখানে খুব স্পেশাল, আর হাঁসের মাংসটার সাথে নান রুটি আসলে খুব ভালো গেছে বলা যায়।
ওটা মজা ছিল।
তো আমি হাঁসের মাংস আর নান রুটিটা দশে আট দিব। সিফাত কত দিবা?
দশে নয়,
দশে নয়। আচ্ছা, আর এছাড়াও যেটা যে আমরা চাউমিন ট্রাই করছিলাম, চাউমিনটা আমার খুব ভালো লাগছে, ইনগ্রিডিয়েন্টস খুব ভালো ছিল। তো চাউমিনও আমি দশে আট দিব। সিফাত চাউমিন কত দিবা?
দশে আটই।
দশে আটই। তো এই ছিল আমাদের রিভিউ। তো আপনারা যেটা যে কখনো এখানে আসলে এই রেস্টুরেন্টটা ঘুরে দেখতে পারেন, আর আশেপাশের পরিবেশটাও ঘুরে দেখতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর নতুন কোনো প্লেস যদি আমাদের এক্সপ্লোর করার মতো থাকে তা কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।